وآتيناه من الكنوز ما إن مفاتحه لتنوء بالعصبة لتنوء بالعصبة أولي القوة إذ قال له قومه لا تفرح إن الله لا يحب الفرحين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অবশেষে কায়রো থেকে প্রায় দেড়শো কিলোমিটারের কাছাকাছি আমরা সেই কারিয়া কারুন, কারুনের যে গ্রামটা তার ধ্বংস অবশেষ যেখানে বিলীন হয়েছিল, আমরা সেই কারুনের বাড়িতে চলে আসলাম। এখানে ঢুকতেও এন্ট্রি ফি লাগে।
تسعة خمسة اتنين ستة ستة سبعة زيرو تلاتة.
আমরা এখন কারুনের বাড়ি অর্থাৎ কসর কারুন
Kasr Karun.
এখানে এসে পৌঁছলাম।
ده مكتب رحلات.
আমরা এখন সেই ঐতিহাসিক কসর কারুন, কারুনের যে ঘর তার ধ্বংসাবশেষ সেই এলাকাটা, সেখানে এসে পৌঁছলাম। বিশাল এরিয়া জুড়ে তার এলাকা ছিল। সমস্ত ধন সম্পদ সহ সে নিজে সহ আস্তে আস্তে সে এই কসর কারুন এই ঘরে অথবা ঐতিহাসিকরা যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গার কথা বলেছেন, এটা হলো মূলত কসর কারুন এই এরিয়াটা। আমরা এখন সেই কসর কারুনের সামনে এসে পৌঁছলাম। এই হলো সেই ঐতিহাসিক কসর কারুন। তার বিস্তীর্ণ এলাকা জুড়ে তার সম্পদ ছিল, অনেক বড় একটা এরিয়া তার। তার অবশিষ্ট ধ্বংসাবশেষ এখনো।
কারণ কোরআনে বলা হয়েছে ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ, যে আল্লাহ তাকে এবং কারণ ছিল কে, যে কোরআনে বলা হয়েছে ইন্না কারুন মিন কওমি মুসা, যে কারুন মুসা ইসলামের কওমের একজন। এর বিস্তারিত হাদিস শরীফ আসছে, তাফসীর আসছে, তিনি হলেন মুসা ইসলাম চাচাতো ভাই ছিলেন এবং আল্লাহ তাআলা তাকে কোরআনে।